হেই ভাই ভাইরা, আমরা আজকে একটা মিশন করতে চলেছি, mission delta. ডেল্টা মিশনে আমরা আজকে ডেল্টার গুপ্তধন আর গুপ্তচর জায়গা বের করবো। তো এটার জন্য আমি আর আমার টিমমেট চলে এসেছিলাম এই ঝর্ণার এখানে নাকি গেট আছে। তো আমার টিমমেট এখানে ঢুকে গেছে, আমি এখানে ঢুকে রেখে ও মাই গড ঢুকে গেছি। ঢোকার পর দেখতেছি এখানে আরও একটা গেট আছে। তো আমাদের এই গেটটাকে এখন ভাঙতে হবে। ভাঙার জন্য আমি গুলি করে ফায়ার করলাম। ফায়ার করার পর ভাই এখানে টানেল, এই টানেল আমাদের কোথায় নিয়ে যাবে এটার জন্য আমরা দৌড়াদৌড়ি করতেছি। দৌড়াদৌড়ি করতে করতে দেখলাম এখানে আরও একটা গেট আছে। তো আমি এই গেটটা ফাটালাম। এই গেটটা ফাটাই দেখি এইখানে গুপ্তধন হিসেবে AWM আছে, ওপরে দেয়াল ছিল, দেয়ালটাকে ফাটাই নিছি। মনে হচ্ছে এটা আমাদের বের হওয়ার পথ। আর এইখানে দেখো গুপ্তধনে অ্যাসকার ম্যাক্স পেয়ে গেছি আমি, আমার পছন্দের গান পেয়ে গেছি হাতে। তো মিশনটা তো এখানে কমপ্লিট হয়েছে, গুপ্তধন এখন এখান থেকে বের হতে হবে। এইখান থেকে বের হয়ে আবার ভাই সেই জায়গায় চলে এসেছি। এইটাই হচ্ছে এখানে রাজার প্লেস। তো রাজার প্লেসে চলে এসেছি। এখন ক্ষুধা লেগে গেছে, তাই কিছু খেয়ে নিলাম। কিছু খাওয়ার পরে এখন রাজার যে ইমোটটা আছে, ইমোটটা মেরে এইখানকার মিশনটা কমপ্লিট করার উল্লাস পালন করে নিলাম। এখানে দেখতে পেয়েছো জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল।